শুধুমাত্র মেহজাবিনের ভক্তরাই কি দেখতে যাচ্ছেন প্রিয় মালতী? আসলে কি এই গল্পে কিছুই নেই? বিশে ডিসেম্বর মুক্তি পেল শঙ্খ দাশগুপ্তের প্রিয় মালতী সিনেমাটি। ইতিমধ্যেই সবার প্রিয় মেহজাবিন চৌধুরীকে বড় পর্দায় দেখার জন্য উৎসুক হয়ে উঠেছিল তার ভক্তরা। চলুন জানা যাক কেমন ছিল প্রিয় মালতী। আমার একটা সেলাই মেশিন কিনা দাও, তাইলে সাবানার মতো আমি একটা ফ্যাক্টরির মালিক হয়ে যাব। আমিও তাইলে একটা ঠেলাগাড়ি কিনা জসিমের মতো বড়লোক হয়ে যাব। এই দুইটা ডায়লগের মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি মালতী এবং তার স্বামী পলাশের সংসারে একে অপরের প্রতি নির্ভরশীলতা কতটুকু। সেই সংসারে অভাব যত বেশি ছিল, ভালোবাসা ছিল তার চেয়ে অনেক বেশি। তাদের এই দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্প দিয়েই শুরু হয় প্রিয় মালতী। মালতী সিনেমাটি ফিমেল প্রোটাগনিস্ট নির্ভর একটি সিনেমা। এই সিনেমার মালতীর চরিত্রটি দেখে অনেক নারী কিন্তু মালতীর সাথে নিজেকে মিলিয়ে ফেলতে পারবে। কিন্তু কিছু প্রশ্ন এখানে এসছে যে নারীর জীবন কি আসলেই পুরুষ নির্ভর? পলাশকে ছাড়া মালতীর জীবন কি আসলে একেবারে দুর্বিষহ হয়ে পড়বে? কিংবা পলাশকে আসলে ছাড়ার প্রশ্নই বা আসলো কেন? যেই প্রেম, যেই ভালোবাসা আমরা সিনেমার একদম শুরুতে দেখতে পাই, কি এমন হলো যে সেই পলাশকে ছাড়াই মালতীর জীবনযাপন শুরু করতে হলো? এবং সেই জীবনযাপনের মধ্যে যেই রহস্য, যেই রোমাঞ্চ, যে স্ট্রাগলের মধ্য দিয়ে এই গল্পটা এগোয়, নির্মাতা আসলে খুব সুন্দরভাবে একটি নারী চরিত্রের মাধ্যমে সেই স্ট্রাগলের গল্পটাই আমাদেরকে দেখিয়েছেন। এই সিনেমায় পলাশ এবং মালতীর পাশাপাশি রাজ্জাক নামের আরেকটি চরিত্র, যে পলাশের বন্ধু, সেই চরিত্রটি পুরো সিনেমা জুড়ে একটি রহস্যময় চরিত্র হিসেবে আমরা দেখি। এবং পলাশ যখন মালতীর সাথে ছিল না, সেই সময়টাতে রাজ্জাকের সাথে মালতীর যে ধরনের রাজ্জাকের মালতীর বাড়িতে বেশি আনাগোনা এবং তাদের মধ্যে যেই ধরনের সম্পর্ক আমরা দেখতে পাই, সেটা নিয়ে দর্শকের মনে শুরুতে একটা প্রশ্ন আসতেই পারে যে তাদের মধ্যে কি আসলে অন্য কোনো সম্পর্ক ছিল? এই প্রশ্নের উত্তর আমরা দেখতে পাই সিনেমার একদম শেষে গিয়ে, শেষের দৃশ্যে, এবং সেই দৃশ্যটি আসলেই দর্শককে একেবারে চমকে দেবে এবং রাজ্জাকের চরিত্রটাকে একেবারে শেষে এসে আসলে বুঝতে পারা যায়। এই সিনেমায় আরেকটি খুব ইন্টারেস্টিং চরিত্র ছিল পলাশের বাবার চরিত্র। সেই চরিত্রটির মধ্যে বাবা বলতে আমরা যেই আদর্শ, যেই ছবিটাকে আমরা চোখের সামনে দেখতে পাই, সেই ছবিটাকে অনেকটা ভাঙার চেষ্টা করা হয়েছে। পলাশের বাবার চরিত্র একেবারেই আমরা যে বাবাকে কল্পনা করি তার চেয়ে আলাদা, এবং শেষ পর্যন্ত মালতীর সাথে তার যে ধরনের সম্পর্ক, তার যে ধরনের কথোপকথন, সেখান থেকে আসলে আমাদের সমাজের খুবই সত্য একটা রূপ, যে রূপটা নিয়ে আমরা আসলে কথা বলি না, শ্বশুর শ্বশুরের সাথে পুত্রবধূর যে সম্পর্কের দোলাচাল বলা যেতে পারে, চড়াই উতরাই বলা যেতে পারে, সেটা এই সিনেমায় খুব সুন্দর করে উঠে এসেছে। পুরো সিনেমার কালার গ্রেডিংয়ের কথা বলতে গেলে এই সিনেমায় যেহেতু ট্র্যাজেডির একটা জায়গা দেখানো হয়েছে এবং ট্র্যাজেডির যে দৃশ্যগুলো দেখানো হয়েছে, এই দৃশ্যগুলো যতক্ষণ স্ক্রিনে চলেছে ততক্ষণ স্ক্রিন থেকে চোখ ফেরানো একদম মুশকিল হয়ে গিয়েছিল। দর্শকরা অন্য কোনো দিকে তাকাতে পারেনি, শ্বাসরুদ্ধ হয়েছিল এবং সেই দৃশ্যগুলো।
কালার, সেই দৃশ্যগুলোতে সিনেমাটোগ্রাফি, সেই দৃশ্যগুলোতে শব্দ, সব কিছু সংমিশ্রণ এত ভয়াবহ ছিল যেন ওই ট্র্যাজেডিটার ভেতর দিয়ে দর্শক নিজেরাও যাচ্ছিলেন। এবং ওই দৃশ্যগুলো আসলে সিনেমা হল থেকে বের হওয়ার পরও অনেকক্ষণ পর্যন্ত দর্শকের মাথায় আমার মনে হয় যে ওই দৃশ্যগুলো আসলে ভাসতে থাকবে। এত এত ভয়াবহ দৃশ্যগুলোকে ভয়াবহভাবেই দেখানো হয়েছে। এছাড়া পুরো সিনেমায় ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলতে গেলে কিছু কিছু জায়গায় কিছু কিছু গান, তাদের রোমান্টিক দৃশ্যগুলোতে কিছু কিছু গান হয়তোবা ব্যাকগ্রাউন্ডে কোথাও বাজছে, কিন্তু সেটা খুব একটা ক্লিক করছে মাথায়, অথবা মোবাইলে কেউ কথা বলছে, পেছন দিয়ে একটা মাইকিং হচ্ছে, সেটাকেও খুব প্রমিনেন্ট করে শোনানো, খুব ডিটেইলিংয়ে কিছু জায়গায় শব্দের ব্যবহার করা হয়েছে, যে ব্যবহারগুলো খুব ভালো লেগেছে। সিনেমা একটা নতুন আবহ এবং ওই দৃশ্যটাকে আরও বেশি দর্শকের কাছে পরিষ্কার করে তুলেছে। এছাড়াও সিনেমার আরও অনেকগুলো জায়গায় খুব সহজ একটা দৃশ্য, যেটা আমরা এক্সপেক্ট করছিলাম যে এখন এই দৃশ্যটাই দেখব, কিন্তু শুধুমাত্র ভিন্ন অ্যাঙ্গেল থেকে নেয়ার কারণে, শুধুমাত্র সিনেমাটোগ্রাফির কারণে সেই দৃশ্যটা একটা ভিন্ন চিত্র তৈরি করেছে। প্রিয় মালতীর চরিত্রটাকে যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, বিশেষ করে মেকআপ, কস্টিউম, শুধু মালতী নয়, পলাশ এবং রাজ্জাক থেকে শুরু করে প্রত্যেকটা চরিত্র, এটা আসলেই প্রশংসনীয়। আমাদের সেই চিরাচরিত নায়িকা মানেই একটা খুব চাকচিক্য বা একটা খুব পলিশড মেকআপ হতে হবে, সেই ট্রেন্ডটা আমাদের এখানকার সিনেমায় ভাঙছে, এটা আসলেই প্রশংসনীয়। মালতীর যেই একদম সাদা সিধে একটা মেকআপ, একটুখানি সিঁদুর, একটুখানি টিপ, সব কিছু মিলিয়ে ওকে যেই সাধারণ শুভ্র এবং সুন্দর লেগেছে, সেখানে মালতীর চরিত্রটা আরও বেশি ফুটে উঠেছে। পাশাপাশি পলাশ এবং রাজ্জাকের চরিত্রগুলো আসলে পুরান ঢাকার একটা মার্কেটের একটা টাইলসের দোকানের কর্মচারী যেরকম হওয়া দরকার, ঠিক সেরকমই তার কস্টিউম, তার মেকআপ সব কিছু মিলিয়ে মনে হয়েছে, কোথাও কোনো কিছু বাড়তি মনে হয়নি। কস্টিউম বেশ ভালো, তবে মেকআপের জায়গায় আসলেই মালতী প্রশংসা পাওয়ার যোগ্য। সব মিলিয়ে প্রিয় মালতী আসলে একটি নারীর গল্প, একটি নারীর জীবনের একটা চরম চড়াই এবং উতরাইয়ের গল্প। এবং নির্মাতা এখানে সামাজিক, ধর্মীয়, রাষ্ট্রীয় অনেকগুলো জায়গায়, বিশেষ করে ট্রাফিক জ্যামের একটা খুব অদ্ভুত সম্পর্ক আমরা এই সিনেমায় দেখতে পাবো যারা সিনেমাটা দেখবেন। এবং এই তো সামাজিক বিভিন্ন নেতিবাচক এবং ইতিবাচক দিকগুলো নির্মাতা এখানে যেভাবে দেখাতে চেয়েছেন, যে মেসেজটি তিনি দিতে চেয়েছেন, আমার মনে হয় যে সেই মেসেজটি তিনি আমাদের কাছে পৌঁছতে পেরেছেন। বিশেষ করে শেষ দৃশ্যে যেখানে মালতীর কন্যা এবং রাজ্জাকের চরিত্রটি দেখানো হয়, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম সিনেমার শেষে, সিনেমাতে ট্র্যাজেডি ছিল, সিনেমাতে দুঃখ ছিল, কষ্ট ছিল, প্রেম ছিল, কিন্তু শেষের দৃশ্যটিতে অন্যরকম একটা অনুভূতি দর্শককে দিয়ে দেবে, যে অনুভূতিটা নিয়ে সে আসলে থিয়েটার থেকে বের হবে। এবং মালতী, আমার মনে হয় যে প্রিয় মালতী আসলে অনেকক্ষণ, অনেক দিন ধরে দর্শকের মনে থাকবে।